ওরে বাপরে, অবস্থা দেখো, দেওয়া যাবে না আর, বুঝলে? কত বছর পরে রয়েছে বুঝলে রিয়াজুল।
আজকে আমরা আছি মধ্যমগ্রামে, মধ্যমগ্রাম স্টার মল আছে সামনেই। তো উনি এখানেই থাকে, বাস স্ট্যান্ডেই থাকে। উনি কোনো কথা বলতে পারছেন না, সম্ভবত উনি হিন্দিটা ভালো বোঝে। তো আমার যত সম্ভব উনি বিহার, বিহারের দিক থেকে এসেছে। আপনার নাম কি? आपका नाम क्या है? आपका क्या नाम है? क्या नाम है आपका? क्या नाम है इसमें बोलो। घर जाओगे आप? घर जाओगे? তো উনি কিছু বলতে পারছেন না, প্রথম থেকেই কোনো কথা উনি বলেননি, আর কিছু বলতে পারছেন না। ওনাকে যদি কেউ চিনে থাকেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যাতে উনি ওনার বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে। ফেসটা একটু ভালো করে দেখিয়ে দাও, সামনে ফেসটা একটু ভালো করে দেখিয়ে দাও। হ্যাঁ, তো যাই হোক, উনি ওনার যদি কেউ চিনে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। উনি এখন মধ্যমগ্রাম স্টার মলের পাশেই বাস স্ট্যান্ডে থাকেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই। আর উত্তর চব্বিশ পরগনার মধ্যে যদি এরকম মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।